নিরাপত্তা জনিত কোন রকম থ্রেড নাই তবে আমাদের সব ধরনের প্রস্তুতি আছে আমরা এই অনুষ্ঠানটি সুন্দর এবং সুস্থভাবে সম্পন্ন করার জন্য নিরাপদ রাখার জন্য সব ধরনের ব্যবস্থাই রেখেছি অন্যান্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানও আমাদের ফোর্স এখানে মোতায়েন করেছি আমাদের ইনার প্যারিমিটার আউটার প্যারিমিটারে আমাদের ফোর্স আছে এবং আমরা কয়েকটা সেক্টরে ভাগ করেছি প্রত্যেকটা সেক্টরেই আমাদের ফুড পেট্রোল গাড়ির পেট্রোল এবং স্ট্রাইকিং রিজার্ভ থাকবে এছাড়াও আমরা অস্ত্র এলাকাটি ভালোভাবে সুইপিং করেছি আমাদের বম ডিসপোজাল টিম পাই থাকবে এছাড়া পুরো এলাকাটা কি আমরা চৌষট্টি ক্যামেরার মাধ্যমে এটা আপনার সিসিটিভির আওতায় নিয়ে এসেছি আমরা আশা করি যে পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি তা আমরা নিরাপত্তার সাথে নিরাপদই এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারবো এবং পাশাপাশি আমরা সারা দেশব্যাপী আপনারা জানেন যে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয় আমরা আমরা সারা দেশেই পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছি জুলাই আগস্টের পর একটা ভুঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল তখন থেকেই কিন্তু আমরা আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করেছিলাম যে আমরা এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হব ভালো করতে সক্ষম হব এবং একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যে পরিমাণ যেরকম পরিবেশ দরকার আমরা সেই রকম পরিবেশে নিয়ে আসতে সক্ষম হব ইনশাআল্লাহ আমরা সবাই মিলে জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে সক্ষম হয়েছি এবং আমরা আশা করি আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করতে চাই ভবিষ্যতেও এই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে আরও ভালো হবে এবং আমরা অপরাধ নিয়ন্ত্রণে আনতে পারবো কোনোভাবেই যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন না হয় সেদিকে আমরা সবসময় সতর্ক আছি সজাগ দৃষ্টি রাখব আমরা আপনাদের কাছে দৃঢ়ভাবে বলতে চাই যে দাবি আদায়ের নামে কিংবা আন্দোলনের নামে সাধারণ জনগণকে তাদের উপরে জুলুম করা বা তাদেরকে জিম্মি করে কোনো ধরনের কার্যক্রম আমরা হতে দেবো না আমরা চাই এ দেশের মানুষ নির্বিঘ্নে চলাফেরা করবে তাদের যে স্বাভাবিক জীবনযাপনের যে প্রক্রিয়া কার্যক্রম সেখানে যেন কোনো রকম বাধা না আসে সেই জন্য আমরা সজাগ দৃষ্টি রাখবো নিরাপত্তা জনিত কোন রকম থ্রেট নাই তবে আমাদের সব ধরনের প্রস্তুতি আছে কেন্দ্রীয় শহীদ মিনারে তো আছে এছাড়া সারা দেশে যেখানে যেখানে আপনার শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করা হবে প্রত্যেকটা জায়গায় সারা দেশে সব জায়গায় আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে